হ্যালো,
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
নমস্কার,
এসপি সাহেব বলছেন?
বলছিলাম।
এসপি সাহেব, আমি ওই Zahid F Sarder Saddi, আপনার সাথে গতকালকে কথা বলেছিলাম আমেরিকা থেকে। ভালো আছেন আপনি?
হ্যাঁ, কি বলেন? এই তো আছে, আছে আলহামদুলিল্লাহ।
আপনার এই জসিমউদ্দিন ওর কথা আপনাকে কালকে রিকোয়েস্ট করেছিলাম, ওটার কোনো ইনফরমেশন আছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, আমার মনে আছে, বলেন। হ্যাঁ, শুনছি।
হ্যাঁ, ব্যাপারটা কি, মানে এটা কি হয়েছে এটা? আপনারা কি ওকে?
হ্যাঁ, যেটা হয়েছিল তো জানতেই পারছেন, মিডিয়াতে জানতে পারছেন না, মিডিয়াতে তো আসছে, ঠিক আছে।
হ্যাঁ, মিডিয়াতে আসছে, কিন্তু আপনার সাথে আমি গতকালকে যখন কথা বললাম তখন আপনার সাথে আমি রিকোয়েস্ট করলাম যে ভাই আপনারা ছেলেটা যদি আপনাদের যেই অ্যাকুইজিশন আছে সেটা যদি কারেক্ট হয়ে থাকে, আপনারা তাকে কোর্টে সাবমিট করেন, আপনারা তাকে কোর্টের কাছে দিয়ে দেন।
হ্যাঁ,
কিন্তু এর পরবর্তীতে মিডিয়াতে আমি দেখলাম Bangladesh প্রতিদিনে চলে আসলো রাত 10টার নিউজের, মানে রাত 10টার কথা বলে ওখানে বলা হয়েছে যে রাত 10টার পরে তখন ছেলেটাকে এভাবে ক্রস ফায়ারে মেরে ফেলা হয়েছে। তো এখন
পুলিশ তাকে যেভাবে পেয়েছে সেভাবেই ব্যবস্থা নিচ্ছে, ঠিক আছে। আপনি যখন বলছেন এটা, আপনি তো অ্যাডভান্স বলছেন, অ্যাডভান্স বললে তো হবে না, অ্যাডভান্স বললে হবে না যে পুলিশ যেটা ধরে না সেটা বললে কেন, সেটা আমি করতে যাবো কেন?
না, আপনাকে তো আমি যখন এসপি সাহেব, আমি আপনাকে যখন ইনফরমেশনটা দিয়েছি তখন আপনার লোকজনরাই ওকে পিক করেছে।
হ্যাঁ,
তার পরবর্তীতে দেখা গেল আপনি তখন বললেন
আপনার তো বলছেন, আমার লোকটা তো বলে যে তারা ঠিক করে নাই, তারা বলছে, আমি যখন জিজ্ঞেস করলাম তখন তারা বলে যে না, আমাদের কাছে নেই। পরে যখন আমি রাত্রে ভোর রাত্রে দিয়ে খবর পেলাম, তো জানলাম যে আমাদের পুরে তার বাইরে লোকজন হামলা করছে, এবং যেটা হামলা করলে যেটা অ্যাকুইজিশন হওয়ার কথা সেটাই হয়, এর বাইরে তো আপনি কিছু করতে পারবেন না, পারবেন? আমি পারবো
না, কিন্তু আপনাকে যখন জিজ্ঞেস করলাম আপনি বললেন যে 3-4 জন আপনার কাস্টডিতে আছে, তার ভিতরে এই লোকের না, এই লোক নেই।
বলেন?
পরবর্তীতে আমরা শুনতে পারলাম যে রাইট।
না, এগুলো তাই। তখন তো আমার কাছে যারা ছিল তার সাথে একজন ছিল হারুন নাম, আপনার বলার পরে তো আমি তো খবর নিয়েছি এগুলা।
আচ্ছা
আমরা পেলাম দত্তপাড়া থেকে পেয়েছিলাম সবুজ নামে, বুঝতে পারছেন?
আচ্ছা,
তখন তো ওই নামে আমাদের কাস্টডিতে ছিল না, আমাদের তো থাকতে হবে তো, তাই না? না থাকলে এখন আপনি বললে কি আমি এটা বের করতে পারবো বলেন? এটা তো এখন বলেন জসিম সাহেবের সাথে আমি আপনাকে বলি, জসিম বলে আমি কাউকে চিনি না, আমি কাউকে এখানে চিনি না, আর এবং আমার সাথে কারো শত্রুতাও নাই, ওই কাজটা আমি করি না।
এসপি সাহেব, আপনারা আপনারা প্রজাতন্ত্রের কর্মচারী, আপনারা
আমার কথা হলো আমি লড়াই করি আমরা সন্ত্রাসের বিরুদ্ধে, মাদক সেবীদের বিরুদ্ধে।
কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি যে আসলে সন্ত্রাসী কথা বলে আপনারা আপনার জনগণের উপরে সন্ত্রাসী করছেন।
আমাদের পুলিশের জানে আমাদের
কারণ এই ধরনের এই
শোনেন, এটা আমার সাথে তর্ক করে লাভ আপনার তর্ক করার দরকার নেই, আমি আপনার কাছে মাধ্যমে জবাব দিচ্ছি, ঠিক আছে?
না না, আপনারা একটা একটা ছাত্র দলের একটা কর্মীকে আপনারা এরকম ভাবে ক্রস ফায়ারে ফেলিয়ে দিলেন, ফেলে দিচ্ছেন।
আমি আপনাকে যেটা বলছি কালকে, যেটা মিডিয়াতে দেখবেন সেটা।
ওদেরকে আপনারা কোর্টে চালান দিতে পারতেন। আজকে এই ধরনের কার্যক্রম যে আপনারা করছেন, এই
শোনেন, আন্দাজি কথা বলবেন, আন্দাজি ব্লেম দেবেন না। আপনার এভিডেন্স থাকলে এভিডেন্স দিয়ে আপনি আমার সাথে কথা বলবেন, ঠিক আছে?
হ্যাঁ, আমি আপনাকে এভিডেন্স দিয়ে কথা বলছি।
আপনি বলে মানে
গতকালকে আপনার 9টা 57 মিনিটে Bangladesh টাইমে আপনার সাথে কথা বলেছিল, তখনও ছেলেটার জীবনটা আছে।
আমার শোনেন, আমার কথা বলার দরকার নেই তো আপনার সাথে ভাই।
আপনার 10টার সময় আপনারা ছেলেটাকে ক্রস ফায়ারে ফেলে দিয়েছেন এবং এইসব অন্যায় অবিচারের জবাব আপনাদের একদিন দিতে হবে।
আমি আপনাকে যেটা বলছি, আপনি এভিডেন্স ছাড়াই কথা বলবেন আমার সাথে।
আপনারা মনে করেছেন আপনারা প্রজাতন্ত্রের কর্মচারী, আপনারা সরকার,
You have $13.99 remaining in your account. Please enter the telephone number you wish to dial now, or press *0 to recharge and hear the main menu options.
আপনারা এই এসপি এখন টেলিফোনটা রেখে দিল আমার কথার উপরে।